হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো দেখো, আজ একটা জিনিস রান্না করব। এটা হচ্ছে এখানে বলে আরবি। আরবি মানে হচ্ছে গাটি কচু। তো ওই গাটি কচুটা অনেক দিন আগে আনা হয়েছিল, ও খায় না, আর এটা আমি মাছ দিয়ে রান্না করব, তার জন্য ভাবলাম আজকেই রান্না করি। তো দেখো, এখানে আছে 535 গ্রাম মতো, যার দাম নিয়েছে 4.52 দিরাম। তো এই 100 টাকা থেকে একটু মানে 100 টাকা মতন এটার দাম পড়েছে। এই চারটে, এখানে বড় বড় চারটে গাঠি আছে। তো এই গাঠিগুলোকে এবার আমি পরিষ্কার করে কেটে ধুয়ে নেবো। আর তোমাদের কার কার গাঠি খেতে পছন্দ জানিও তো, আমার তো খুব ভালো লাগে। তো এই গাঠিটা আজ রান্না করব ইলিশ মাছ দিয়ে। ইলিশ মাছ আনা হয়েছিল, ইলিশ মাছ দিয়ে তো অনেক কিছুই খাওয়া হয়েছে। এখন পড়ে আছে দুটো মাছ, মানে একটা মাথা লেজ আর এক পিস মাছ মতন আছে। তো সেটা দিয়েই আমি এই গাঠি কচুটা রান্না করব। তো দেখো, গাটি কচু এখানে বেশি নেই, চারটেই গাটি কচু আনা হয়েছিল। এই যে সুন্দরভাবে আমি কেটে নিয়েছি কচুটাকে। একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই একটু সর্ষের তেল দিয়ে দেবো। এবার এই মাছগুলোকে আমি একটু নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এই মাছগুলোকে এবার এই গরম তেলের ভেতরে দিয়ে আমি মাছগুলোকে ভেজে নেব। এখানে মাছ ভাজার জন্য আমি বেশি তেল দিইনি, কারণ ইলিশ মাছের থেকে তো এমনিতেই তেল বেরিয়ে আসে। তারপরে যদি একটু বেশি তেল দিই তরকারিতে আবার বেশি তেল তেল হয়ে যাবে। যেহেতু এই তেলটা দিয়ে আমি অন্য কিছুও রান্না করতে পারবো না যে একটু বেশি হলে, কারণ এটা আমি একাই খাবো, ও মাছ খায় না। আর ইলিশ মাছ তো একদমই নয়, কারণ ইলিশ মাছের গন্ধেই ও কেমন বলবে, ইস কী গন্ধ লাগছে। তো আমার তো খুব ভালো লাগে খেতে, ও মাছ খায় না যেহেতু, তার জন্যই ও ওরকম বলে। দেখো মাছটা ভাজা হয়ে গেছে, এবার মাছগুলোকে তুলে নিচ্ছি আমি। এবার এই মাছ ভাজার তেলের ভেতরে আমি একটু জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। দেখো একদম অল্প তেলেই আমি রান্নাটা করব। সাধারণত আমি তেলটা অল্প দিয়েই রান্না করি। আর এদিকে ছেলের জন্য একটা ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি। এবার এই কেটে রাখা গাঠি কচুগুলোকে এর ভেতরে আমি দিয়ে দেবো। পাশে আর একজন আমার পাশে বসে বসে গান করছে, আমি কথা বলছি, তার গান হচ্ছে হুঁ হুঁ করে। তো এই গাঠি কচুটাকে খুব ভালোভাবে আমি একটু ভেজে নেব। কি বলছো তুমি বলো? কত কথা বলছে। হ্যাঁ হ্যাঁ বলো, তুমি কি বলবে? তো এবার ভেতরে একটু পরিমাণ মতো নুন দিয়ে দেবো আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। এটা যে যেমন স্বাদ অনুসারে লবণটা দিতে হবে। তো আবারও খুব ভালোভাবে এগুলোকে আমি কষিয়ে নেব।
এবার একটু অল্প পরিমাণে একটু ধনিয়া গুঁড়ো দিয়ে দেবো, একটু জিরে গুঁড়ো দিয়ে দেবো, একদম সামান্য পরিমাণে। আর একজন গান তো হচ্ছেই বা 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 করে। দেখো মশলা দেওয়ার পরেও আবারও ভালোভাবে আমি একটু কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এর ভিতরে আমি একটু গরম জল দিয়ে দেবো। আর সাধারণত সব রান্নাতেই আমি গরম জল ব্যবহার করি, কারণ গরম জল দিলে রান্নাটার স্বাদটা খুব ভালো হয়, এটা আমি জানি। আর আমার মাকেও দেখতাম এরকমভাবে রান্না করতে, তো আমি সেরকমভাবেই রান্না করি, তো আমার তো ভালোই লাগে। তো একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এবার ঢাকনাটা খুলে দেখি কতটা কী সেদ্ধ হয়েছে। এখানে আমি জলটা একটু বেশিই দিয়েছি, কারণ জলটা টেনে যাবে। দেখো গাঠি কচুগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা মাছগুলোকে আমি এর ভেতরে দিয়ে দেব। তো তোমাদের কার কার এইরকম ইলিশ মাছ দিয়ে গাঠি কচু খেতে ভালো লাগে আমাকে জানিও। আর আমার এই রান্নাটা কেমন হয়েছে সেটাও অবশ্যই জানিও। ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করো। আর এই ভিডিওটা পুরোটা দেখার জন্য তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো তোমরা কিন্তু একদম ভুলো না যে কেমন হয়েছে বলতে। তো দেখো আমাদের গাটি কচু দিয়ে ইলিশ মাছটা একদম তৈরি হয়ে গেছে। তো রান্নাটা কেমন হয়েছে জানিও। আজকের মতো টাটা।